সকালবেলা ঠাকুরের নাম নিয়ে শুরু না হতে হতেই দিনটা মা ফোন করে বলল, আয় রেণুকা, আজকে অনেকগুলো কাঁকড়া কিনেছি, তোদেরকে পাঠাবো বলে। তো দেখো বন্ধুরা, আমার মা কিন্তু এতগুলো কাঁকড়া কিনে ফেলেছিল, আর কাঁকড়াগুলোর সাইজগুলো এতটা বড় বড়। তো আমি কিন্তু ভিডিওতে পোস্ট করেছিলাম যে আমি কিন্তু আজকে কাঁকড়া রান্না করবো, আর এগুলো হলো সুন্দরবনের কাঁকড়া। তো যারা কিন্তু কাঁকড়া খেতে ভালোবাসো না তারা প্লিজ এই ভিডিওটাকে একটু অ্যাভয়েড করে যেও, কারণ যারা খেতে ভালোবাসে বা যারা এটা পছন্দ করে তারা জানে। তো সেই জন্য এটা সুন্দরবনের কাঁকড়া ছিল, সুন্দরবনের কাঁকড়া সহজে পাওয়া যায় না। তো যাই হোক, আজকে পাওয়া গেছে। আমার মায়েদের বাড়ির সামনে কাঁকড়া নিয়ে এসেছিল এক দাদা, সেই দাদার কাছ থেকেই কিন্তু আমার মা অনেকগুলো কাঁকড়া নিয়েছে আমাদের বাড়ির সবার জন্য, মানে আমার শ্বশুর বাড়ির সবার জন্য। তো সেই জন্য আজকে রান্না বান্না হবে। আর দিনটা ছিল সোমবার, সোমবার দিন কিন্তু নিরামিষ, সেই জন্য মা কিন্তু সোমবার দিনে আর বললাম পাঠাতে হবে না, মঙ্গলবার দিনে রান্না করব। সেই মতন মা কিন্তু দু কিলো সমুদ্রে কাঁকড়া নিল আমাদের বাড়ির জন্য এবং নিয়ে ভালো করে কেটে কুটে গুছিয়ে পাঠিয়ে দিল। আমি কিন্তু সকাল সকাল বাড়িতে রান্না শুরু করে দিয়েছিলাম, কারণ রান্না বান্না নিরামিষ করে ধরে তারপরে কিন্তু আমি মায়ের কাছে কাঁকড়া আনতে যাব। তো কাঁকড়া আনতে যাওয়ার জন্য আমি কিন্তু বেলাবেলি বেরিয়ে গিয়েছিলাম রান্না বান্না সব কমপ্লিট করে। তো তোমাদের দাদাভাই এখানে ঠাকুর প্রণাম করে নিয়ে এখন দোকানে বেরিয়ে যাচ্ছে, আর বেশ চচ্চড়ে রোদ উঠেছে, কেন জানি না আজকে বেশ গরম হচ্ছিল। তো তোমাদের দাদাভাই এখন দোকানে যাওয়ার পরে আমার মা কিন্তু এই যে দেখাচ্ছিল ভিডিও কলে যে এই এতগুলো কাঁকড়া কিনেছি, এই কাঁকড়াগুলো কিন্তু তোদের বাড়িতে পাঠাবো। তো আমি হচ্ছে ভিডিও কলে রিকোয়েস্ট করেছিলাম বা ভিডিও করার রিকোয়েস্ট করেছিলাম, কারণ আমি তোমাদের সাথে ভিডিওতে এই কাঁকড়াগুলোকে শেয়ার করবো বলে, কারণ মা যখন পাঠাবে তখন কিন্তু এগুলো আর দেখানোর মতন গোটা থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে কুটে তারপরে পাঠাবে। তো সেই জন্য আমি কিন্তু মাকে বলেছিলাম এরম ভাবে গোটা গোটা ভিডিও করতে, আর আমার ভাই বোন এগুলো আমাকে ভিডিও করে দিয়েছে। তারপরে আমি রান্নাঘরে সকালবেলা কিন্তু রান্না করতে চলে এসেছি, কারণ আমি মায়ের কাছে যাব কাঁকড়াগুলো আনতে। বেগুন ভেজেছি, চাটনি করেছি, ফুলকপির তরকারি বসিয়ে দিয়েছি, এইগুলো কিন্তু এখন কমপ্লিট করে আমি স্নান করতে যাব। ভাত রাত সব বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু স্নান টান করে তারপরেই আমি মায়ের বাড়িতে যাব। তো মায়ের বাড়িতে যাব না, ঝিমকির হাটে যাব, মানে মায়ের বাড়ির যে বাজার আছে, তো ওখানে কিন্তু বোন সাইকেলে করে এসে আমাকে দিয়ে যাবে। তো সেই জন্য আর এখানে শিমগুলো একটু নুন দিয়ে সিদ্ধ করেছি, নিম পাতা দিয়ে হবে। হাতের হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু বন্ধুরা রান্নার সমস্ত তোড়জোড় শুরু করে দিয়েছি। নিরামিষ রান্না আজকে সোমবার যেহেতু সেই জন্য। আর এখানে দেখো ফুলকপিগুলো হালকা একটু ভেজে রেখেছিলাম, সেটাকে এখন ফুলকপির তরকারির মধ্যে দিয়ে দিলাম। আলু, টমেটো, জিরে বাটা, আদা বাটা সমস্ত কিছু একা হাতে কমপ্লিট করে নিয়ে কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছিলাম। আর সকাল সকাল রান্না বান্না করে নিলে কি হয়, অনেকটা টাইমও পাওয়া যায়। তো ভিডিও ভিডিও করার জন্য আমার কিন্তু একেবারেই সময় থাকে না। সকালে যতই বসাই না কেন দুটো আড়াইটা তিনটে বেজে যায় রান্নাঘর থেকে বেরোতে, এবং অনেক টাইম করে কিছু করবো ভাবলে সেগুলো আর টাইমে হয়ে ওঠে না, সব বেটাইম হয়ে যায়। তোমাদেরও কি এমন হয়? অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমার কিন্তু হয়। তো দেখা যাক, এই যে কাঁকড়াগুলো দেখো সমস্ত কিছু বেঁধে রেখে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও যে এরা পালাতে পারে এটা আমার ধারণা ছিল না। তো মা বলছিল এগুলো সব ফ্রিজের পিছনে খাটের তলায় পালিয়ে যাচ্ছিল, তো মা ধরে ধরে এখানে কিন্তু মা থাকলে আর চিন্তা কিসের বলো বন্ধুরা? যাদের মা আছে তাদের অনেক চিন্তা কম, যাদের মা আছে তারা জানে কতটা মা স্পেশাল। মা কিন্তু অনেকটাই স্পেশাল। মা একটা ভালো জিনিস খেতে গেলেও ভাবে মেয়েকে কখন পাঠাবো, এবং মা একটা খারাপ জিনিস খেতে গেলেও ভাবে আমার মেয়েটা কি খাচ্ছে।
তো মায়ের মতন কেউ ভালোবাসে না। তো আমি রান্না বান্না সব কমপ্লিট করে স্নান করে নিলাম। যেহেতু আজকে অনেক ভোরে উঠেছি সেই জন্য সকাল থেকে প্রচুর কাজ করে নিয়ে খিদে পেয়ে গিয়েছিল। এক কাপ র চা খেয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি। অটো করে এখন যাব ঝিনকির হাট। আর ঝিনকির হাটে দাঁড়িয়ে থাকবে আমার বোন, ও কিন্তু ওখান থেকে সাইকেল নিয়ে এসছে আর আমি কিন্তু এভাবে নিতে যাব। তো তোমরা অনেকে ভাববে যে তোমরা এগুলো রিলেট করতে পারছো, অনেকের মায়েরা কাছাকাছি হলে এরকম পাঠিয়ে দেয়, হয়তো অনেকে দূরে থাকলে দিতে পারে না। তো আমি এটা কিন্তু পুরোপুরি ফিল করতে পারছি, কারণ আমি জানি তোমাদের মনের অবস্থা। তো ফেরার সময় মনটা আমার কেন জানি না খারাপ লাগছিল, আমার ভীষণ খারাপ লাগে মাঝে মাঝে, একাকিত্ব বোধ করি। তোমাদের সাথে ভিডিওতে সবকিছু শেয়ার করি, তো আজকের কেন জানি না মনটা একটু খারাপ লাগছিল এবং কষ্ট লাগছিল। যদি বলো তোমার খারাপ লাগার কি আছে এটা সেটা, তো কেন জানি না হঠাৎ করে এটা হয়েই যায়। তো কিছু বলার নেই, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, খিদে পাচ্ছে, কি খাবো এবার বরমশাই আসবে, তারপরে কিন্তু ভাত টাত খেয়ে নিয়ে একটু রেস্ট করব। তো এই যে আমি এখন অটো করে আবার বাড়ি চলে এসেছি, আর এসে দেখো আমি কিন্তু দেখাচ্ছি কত বড় বড় দাঁড়াগুলো দেখো। আর এগুলো কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, অনেকে করে না। আবারও বলছি, যারা করো না তারা অ্যাভয়েড করে যাবে। এক বোন আমার ভিডিওতে বা পোস্টে কমেন্ট করেছিল, মনে আছে, যে দিদিভাই কাঁকড়া কোথাকার, মানে সুন্দরবনের কি? তো হ্যাঁ, এটা সুন্দরবন থেকে আনা হয়েছিল বলেই আমাদের বাড়িতে নেওয়া হয়েছিল। আর এই কাঁকড়াগুলো কিন্তু পাঁচশো টাকা করে কিলো নিয়েছে, দু কিলো কিন্তু মানে হাজার টাকা দাম নিয়েছে। তার মধ্যে আমার মা একটু ডিসকাউন্ট করার চেষ্টা করছিল, কিন্তু হয়েছে কি জানি না। তো যাই হোক, পাঁচশো টাকা করে কিলো বলেছে দোকানদার। তো তারপর এখানে দেখো বরমশাইকে আমলকি আনতে বলেছিলাম, কারণ আমলকি খেলে কিন্তু শরীরের অনেক ধরনের উপকার হয়। আর আমি এখানে আমলকিগুলো প্লাস্টিক থেকে বের করে একটা ঝুড়িতে বের করে রাখছিলাম, তার কারণে এই আমলকিগুলো কিন্তু নুন মাখিয়ে রোদে শুকিয়ে রাখবে বলছিল বরমশাই। আমি বলছিলাম পরের বারে যখন আনবে তখন নুন মাখিয়ে শুকিয়ে রাখবো, এটা আমি আচার করব। তো এখানে আমলকির আচার বানাবো বন্ধুরা। আর আমি কিন্তু এগুলো একটা ঝুড়িতে ঢেলে ফেলেছি, অনেকগুলো আমলকি আছে। তো এই শীতের সময় আমলকিগুলোর দাম একটু কমে। চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর কাঁকড়ার রেসিপি নিশ্চয়ই আনবো, কাঁকড়া রান্না করবো যখন তখন কিন্তু ভিডিওটা আসবে। চলো টাটা।